আমন্ত্রণ জানাচ্ছি বাংলা সংবাদের শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। সিরাজগঞ্জের থানায় হামলা চালিয়ে ১৩ পুলিশকে হত্যা। গাজীপুরের থানায় হামলা সহ আওয়ামী লীগের অফিসে আগুন, কারখানা ছুটি। শিক্ষার্থীদের সমর্থনে ইসলামী আন্দোলন বাংলাদেশের মিছিল। সর্বশেষ জানিয়ে দেব কারফিউ প্রত্যাখ্যান সমন্বয়কদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দেন আপনি কোথা থেকে শুনছেন এবং দেখছেন। সিরাজগঞ্জের থানায় হামলা চালিয়ে ১৩ পুলিশকে হত্যা। সিরাজগঞ্জে এনায়েতপুর থানায় হামলা চালিয়ে ১৩ পুলিশকে হত্যা করেছে দুর্বৃত্তরা। রাজশাহী রেঞ্জ অতিরিক্ত ডিআইজি বিজয় বসাক এই তথ্য নিশ্চিত করেছেন। রোববার বেলা ১১:৩০টায় এই ঘটনা ঘটে। এরই মধ্যে বিকালে পুলিশ সদর থেকে পাঠানো এক বার্তায় সন্ত্রাসী হামলায় এনায়েতপুর থানায় ১৩ জন এবং কুমিল্লায় ইলিয়টগঞ্জ হাওয়ারে থানা এক পুলিশ সদস্য সহ ১৪ জন নিহত হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, দুপুর ১২টার দিকে হাজার হাজারো আন্দোলনকারী লাঠিসোঁটা নিয়ে এনায়েতপুর থানার দিকে আসতে থাকে। পরে একত্রিত হয়ে হাজার হাজার আন্দোলনকারী একযোগে থানায় হামলা চালায়। এ সময় আন্দোলনকারীদের হাতে লোহার রড, লাঠিসোঁটা ও দেশি অস্ত্র ছিল। তারা সেখানে সাংবাদিক সহ আশেপাশে কাউকে ভিড়তে দেয়নি। থানায় ঢুকে তারা পুলিশের উপর অতর্কিত হামলা চালায়। এতে ১৩ পুলিশ সদস্য নিহত হন। এত সংখ্যক পুলিশ সদস্য নিহতের ঘটনা পুরো এনায়েতপুর এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করেছে। রাজশাহী রেঞ্জের অতিরিক্ত ডিআইজি বিজয় বসাক আরও বলেছেন, পুলিশ যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়েছে। মধ্যযুগীয় কায়দায় যেভাবে থানায় ঢুকে পিটিয়ে পুলিশ সদস্যদের হত্যা করা হয়েছে তা বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন ঘটনা। আমরা এই বিষয়ে কঠোর আইনগত পদক্ষেপ নিতে যাচ্ছি। গাজীপুরের থানায় হামলা সহ আওয়ামী লীগের অফিসে আগুন, কারখানা ছুটি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ডাকা অসহযোগ কর্মসূচিতে গাজীপুরে পুলিশ বক্সে ও আওয়ামী লীগ কার্যালয়ে আগুনে পুড়ে দেওয়া হয়েছে। এছাড়া কালিয়াকৈর থানায় হামলা চালানো হয়েছে। পরে পুলিশ টিয়ারসেল নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রত্যক্ষদর্শীরা জানান, দুপুরের দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা কালিয়াকৈর উপজেলার চন্দ্রা এলাকায় অবস্থানে এক পর্যায়ে তারা ঢাকা টাঙ্গাইল মহাসড়কে অবরোধ করে রাখে। এ সময় লাঠিসোঁটা নিয়ে পুলিশ বক্সে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। হামলা চালিয়ে কালিয়াকৈর পৌর আওয়ামী লীগ কার্যালয়ে আগুন ধরিয়ে দেওয়া হয়। এছাড়া আন্দোলনকারীরা কালিয়াকৈর থানায় হামলার চেষ্টা করে। পরে পুলিশ তাদের টিয়ারসেল নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দেয়। দুপুরের পর আন্দোলনকারীরা জয়দেবপুরের রাজবাড়ী সড়ক এলাকায় জেলা আওয়ামী লীগের কার্যালয়ে, কাপাসিয়া উপজেলা আওয়ামী লীগের কার্যালয়ে ডাক বাংলাতে হামলা ও অগ্নিসংযোগ করে। প্রায় একই সময় গাজীপুর সড়ক ভবনে ফের হামলা ও অগ্নিসংযোগ করা হয়। এছাড়া শ্রীপুরে মাওয়া হাইওয়ের সামনে দুটি বাসে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। শিল্প পুলিশ ও পোশাক কারখানা সূত্রে জানা গেছে, আন্দোলনকারীদের ডাকা অসহযোগ আন্দোলনের মধ্যে লোকসান এড়াতে বেশিরভাগ কারখানায় খোলা রাখেন মালিকরা। সকাল থেকে এসব কারখানায় শান্তিপূর্ণভাবে কাজ করে শ্রমিকরা। তবে কালিয়াকৈর উপজেলা চন্দ্রা এলাকায় সহিংস আন্দোলনের পর দুপুর 12টার দিকে ওই এলাকায় অন্তত 50টি কারখানা ছুটি ঘোষণা করে কর্তৃপক্ষ। বিকেল 3টার দিকে গাজীপুর সিটি কর্পোরেশন ও জেলা অনেক কারখানা ছুটি ঘোষণা করে কর্তৃপক্ষ। চন্দ্রা এলাকায় স্থায়ী পোশাক কারখানা কয়েকজন মালিক বলেন, আন্দোলনকারীদের হামলা ও ভাঙচুর আশঙ্কায় দুপুর 12টার দিকে তারা কারখানা ছুটি ঘোষণা করেছে। গাজীপুর শিল্প অঞ্চল 2 এর অতিরিক্ত পুলিশ সুপার ইমরান আহমেদ বলেছেন, সকাল থেকে গাজীপুর বেশিরভাগ কারখানা খোলা রয়েছে। এসব কারখানায় শান্তিপূর্ণভাবে কাজ করেছে শ্রমিকরা। নাশকতা ঠেকাতে পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কাজ করেছেন। এদিকে এক দফা দাবিতে শ্রীপুর উপজেলায় মাওনা এলাকায় অবস্থান নিয়েছে বিক্ষোভকারীরা। তারা ঢাকা ময়মনসিংহ মহাসড়কের বিভিন্ন স্থানে অবরোধ সৃষ্টি করে রেখেছে। এতে বন্ধ রয়েছে সব ধরনের যান চলাচল। শিক্ষার্থীদের সমর্থনে ইসলামী আন্দোলন বাংলাদেশের মিছিল। বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের সরকার পতনের এক দফা ও মন্ত্রিসভার পদত্যাগের দাবিতে সমর্থন জানিয়ে ঢাকায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা। এছাড়া রাজধানীর যাত্রাবাড়ি ও মোহাম্মদপুর বসিলা এলাকায় বিক্ষোভ মিছিল করেছে বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থীরা। তাদের কেউ কেউ হেফাজতে ইসলাম বাংলাদেশের সমর্থন বলে জানা গেছে। রোববার বিকেলে রাজধানী বায়তুল মোকাররম উত্তর গেটে মিছিল পূর্ব সমাবেশ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ দলটির সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম বলেছেন, রক্ত ঝরেছে আবু সাইদ মুগ্ধ সহ হাজারো হাজার নারী পুরুষ ও শিশুর। রাজপথে যেহেতু ছাত্র, অভিভাবক, নারী পুরুষ, ডাক্তার, আইনজীবী, আলেম ওলামা, নায়ক, গায়ক সহ সব স্তরে মানুষ নেমে এসেছে। আন্দোলন সফল না হওয়া পর্যন্ত জনগণ ঘরে ফিরে যাবে না। এদিকে সোমবার সকালে এক দফা দাবিতে ঢাকায় বায়তুল মোকাররমে উত্তর গেটে এবং সারাদেশে জেলা ও মহানগরে গণমিছিল করেছে ইসলামী আন্দোলন। ঢাকায় গণমিছিল নেতৃত্ব দেবেন দলের আমির মুফতি মোহাম্মদ রেজাউল করিম। ইসলামী আন্দোলনের প্রচার সম্পাদক আহমদ আব্দুল কাইয়ুম পরিচালনায় বাংলাদেশের সারাদেশে বক্তব্য দেন দলের মহাসচিব ইউনুস আহমেদ, কেন্দ্রীয় নেতা মাহবুবুর রহমান, শেখ ফজলে বারী মাউসুদ, যুবনেতা নেছার উদ্দিন, সৈয়দ এসহাক, মোহাম্মদ আবুল খায়ের, দেলোয়ার হোসেন সাকি, ডাক্তার শহীদুল ইসলাম, মুফতি মনসুর আহমেদ সাকি, ছাত্রনেতা মুনতাসির আহমেদ, মুফতি ফরিদুল ইসলাম। বায়তুল মোকাররম উত্তর গেট থেকে শুরু হয়ে মিছিলটি পল্টন মোড়ে প্রেস ক্লাব এক কদম ফোয়ার শাহবাগ পর্যন্ত যায়। এদিকে রাজধানী মোহাম্মদপুর, বসিলা, যাত্রাবাড়ি সহ ঢাকায় কয়েকটি এলাকায় বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছে বলে জানা গেছে। এসব শিক্ষার্থীর মধ্যে অনেকেই হেফাজতে ইসলাম সমর্থক। তবে হেফাজতে ইসলাম কোনো কর্মসূচি দেয়নি এবং তাদের শীর্ষ কোনো নেতাও মিছিলের ছিল না।